Square on the offside for another one.
T twenty cricket বাংলাদেশের জন্য এক অভিশাপের নাম। সংক্ষিপ্ত এই ফরম্যাটের দিন যত গিয়েছে বাংলাদেশ পরিণত হবার বদলে দিন দিন যোজন যোজন পিছিয়ে গেছে। নয় নাম্বার র্যাঙ্কিং থেকে শুরু করা টাইগাররা এখন র্যাঙ্কিংয়ের বারোতে। তাই তো আঠারো বছর ধরে টি-টোয়েন্টি খেলা বাংলাদেশ চাইবে টি টোয়েন্টির রেকর্ড বুক থেকে নিজেদের নাম মুছে ফেলতে। কেননা একশো ছিয়াত্তরটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, এর মধ্যে জয় পেয়েছে আটষট্টিটি। তার মধ্যে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এবং আফগানিস্তানদের মতো প্রতিপক্ষ আছে ছেচল্লিশ বার। আঠারো বছর ধরে টি-টোয়েন্টি খেলছে বাংলাদেশ। এমন টেস্ট প্লেয়িং দেশ রয়েছে যাদের সাথে এখন অবধি জয় পায়নি টাইগাররা। এই যেমন সাউথ আফ্রিকার সাথে এখন পর্যন্ত নয় বার মুখোমুখি হয়েছে লাল সবুজের বাংলাদেশ, তারপরও কোনো জয় পায়নি সাউথ আফ্রিকার বিপক্ষে। এরপরে রয়েছে ইংলিশদের নাম। ইংলিশদের সাথে চোদ্দ বার দেখা হলেও এখন অবধি জয় পায়নি তাদের সাথে।
Swing and a miss. Uh, hit the stumps. Uh,
তবে শুরুর গল্পটা ভিন্ন ছিল। দুই হাজার সাত সালে ক্যারিবীয় দ্বীপে খর্বশক্তির উইন্ডিজকে তাদের মাটিতে হারিয়ে বাঘের ন্যায় গর্জন করেছিল টাইগাররা। আফতাব, আশরাফুল, সাকিবদের নিয়ে গড়া সেই দলটি রীতিমতো বিশ্ব রেকর্ড করে ফেলে। কেননা গেইল ব্রাভোদের নিয়ে সেই সময় ওয়েস্ট ইন্ডিজকে সবাই ভয় পেত। সেই আসরে উদীয়মান দল হিসেবে আইসিসির কাছে পুরস্কার পেয়েছিল টাইগাররা। কেননা প্রথম আসরে উইন্ডিজকে বাদ দিয়ে সুপার এইটে খেলেছিল বাংলাদেশ। সেবারও সুপার এইটে জয় পায়নি বাংলাদেশ। তবে খেলোয়াড়দের মারমুখী ব্যাটিং অনুপ্রাণিত করেছিল cricket বোদ্ধাদের। আপনি চাইলে ইউটিউব ঘুরে দেখে আসতে পারেন লড়াকু মানসিকতার মনোবল নিয়ে খেলেছিল Ashraful, Alok, নাফিসরা।
Just over the head of the keeper. It's going to go for four as well. Well, this is what happens, but they've lost two wickets already.
সবাই যখন প্রশংসা করা নিয়ে ব্যস্ত ছিল টাইগারদের, ঠিক এক বছর পর মুদ্রার ভিন্ন পিঠ দেখল বাংলাদেশ। গ্রুপ পর্বে সহজ প্রতিপক্ষ আইরিশদের পেয়েও ম্যাচ হেরে বিদায় নিল বিশ্বকাপ থেকে। পরের বিশ্বকাপগুলো একইভাবে বাংলাদেশ পরাজয় সঙ্গী করে একে একে হারতে লাগলো। সেই সময় এমন হয়েছিল কোন বিশ্বকাপ থেকে কোন বিশ্বকাপ বাজে খেলবে তার প্রতিযোগিতা চলতে থাকলো। দুই হাজার চোদ্দ সালে ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজন করা হলে সেই আসরও দর্শকদের কাছে হতাশ করে। পরে ক্ষোভে বিক্ষোভে দর্শকরা মাঠে পানির বোতল মেরে আহত করেছিল এক ক্রিকেটারকে। টি টোয়েন্টির জন্য নানা প্রশিক্ষণের মাধ্যমে খেলার মান ফেরাতে চাইলেও ক্রিকেটাররা সবসময় নিজেদের শক্তিমত্তার দায় দিয়ে পাওয়ার হিটিং ক্রিকেটকে এড়িয়ে গেছেন। এই যেমন প্রতিটা দেশের টি-টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটার রয়েছে, বাংলাদেশে কে আছেন যিনি হেড, রোহিত শর্মা, ম্যাক্সওয়েলদের মতো একাই গেম পরিবর্তন করে দিবে? তবে অনেক ব্যাটাররা আশা দেখালেও কোনো ব্যাটাররাও লম্বা রেসের ঘোড়া হতে পারেনি। কতদিন চলবে মিউজিক্যাল চেয়ারের মতো বাংলাদেশ ক্রিকেটের এই পাপেট শো? শুধু সমর্থকদের হতাশ করার যাত্রা কবে শেষ করতে পারবে টিম ম্যানেজমেন্ট, সেটা সময়ের জন্যই তোলা রইল। Shaon Khan, Lek Sports Time.